নমস্কার, বেঙ্গলি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে খুব সুন্দর একটা রেসিপি করে আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হলো ক্রিম পনির। ক্রিম পনির রান্না করার জন্য কি কি লাগছে দেখে নেব। এখানে পনির আছে 300 গ্রাম, কেটে পিস করে রাখা আছে। আর লাগছে এখানে পেঁয়াজ কুচি একটা মাঝারি সাইজের, রসুন আছে কয়েক কোয়া, ছোট সাইজের একটা টমেটো, এক চামচ চিনি, চা চামচের এক চামচ জিরের গুঁড়ো, এখানে আমন্ড বাদাম আর কাজু। আমন্ড বাদামগুলো ভিজিয়ে কাজুও ভিজানো, এর খোসাগুলো ছাড়িয়ে রেখেছি, এগুলো আমি বেটে নেব। আর এখানে দুধের ক্রিম, ঘরে দুধ জাল দিয়ে ওপরের ক্রিমটা তুলে নিয়েছি কিছুটা। আর দই আছে 100 গ্রাম টক দই, লাগবে কাসুরি মেথি। আর এখানে ফোড়নের জন্য অল্প গোটা জিরে, দুটো ছোটো এলাচ, দারচিনি একটু, একটা তেজপাতা আর গরম মশলা। আর লাগবে এখানে তেল আর লবণ, আমি এখানে দেখাচ্ছি না। সবার প্রথমে আমি এইগুলো সব একসাথে করে বেটে নেব। তাহলে আপনারা দেখতে থাকুন, লাইক করুন, শেয়ার করুন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এগুলো সব আমি বেটে নিচ্ছি। তার সাথে আমি দুটো লঙ্কা দিচ্ছি, এটা আমি বলতে ভুলে গিয়েছিলাম, লঙ্কা দিয়ে বেটে নিচ্ছি। কড়াটা গরম হয়ে গিয়েছে, এবারে আমি তেল দিচ্ছি, সাদা তেলেই রান্না করছি। এর সঙ্গে আমি একটু ঘি দেব, আপনারা চাইলে দিতে পারেন, আবার না দিলেও হবে, কোনো অসুবিধা নেই। এবার পনিরগুলো সামান্য একটু লবণ মাখিয়ে আমি হালকা করে ভেজে নেব।
গ্যাসের জোরটা কম রেখে হালকা করে ভেজে নেব। পনির হালকা করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে কাঁচা পনিরও রাঁধতে পারেন। এবারে আমি এই তেলেই রান্নাটা করব। ফোড়ন দিচ্ছি তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ আর এই গোটা জিরে। মশলাগুলো সব বেটে রেখেছিলাম, একটু জল দিয়ে গুলে নিয়েছি। মশলাটা দিয়ে দিচ্ছি। আর একটু সামান্য জল দিয়ে গুলে আমি দিয়ে দেব। মশলা ভালো করে কষে নিতে হবে। কষার পরে দেখুন তেল ছাড়ছে। এবার আমি টক দইটা দিয়ে দিচ্ছি। চিনি আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আবার ভালো করে কষতে হবে নেড়ে নেড়ে। স্বাদ মতো লবণটাও দিয়ে দেব। দিয়ে এবারে ভালো করে কষতে হবে। আবার কষানোর পরে দেখুন তেল ছাড়ছে। আবার গ্যাসের জোরটা একটু কমিয়ে টাইম বেশি নিয়ে কষতে হবে। জল দিচ্ছি। কষানো হয়ে যাওয়ার পরে জল দিতে হবে। পনিরগুলো দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের জোরটা বাড়িয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। 3-4 মিনিট ফোটার পরে আমি খুলে নেড়ে দিচ্ছি।
গরম মশলা একটু দিয়ে দিলাম। ক্রিমটা দিয়ে দিচ্ছি। কাসুরি মেথিটা দিয়ে দিলাম। এবারে আমি গ্যাস অফ করে ঢাকা দিয়ে রাখবো। আপনারাও বাড়িতে এইভাবে করুন, রান্না করে কেমন লাগে আমাকে জানাবেন। তাহলে আজকে এই পর্যন্তই।